এক নম্বরে সাতটি বর্ণ।
এক নম্বরে সাতটি বর্ণ।
এক নম্বরে কয়টি বর্ণ?
এক নম্বরে সাতটি বর্ণ।
এক নম্বরে কয়টি বর্ণ?
এক নম্বরে সাতটি বর্ণ।
সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকেন আমি কিভাবে লিখতেছি। এক নম্বরে সাতটি বর্ণ।
এক নম্বরে সাতটি বর্ণ।
এক নম্বরে সাতটি বর্ণ।
এক নম্বরে সাতটি বর্ণ।
ব,
ব,
ভ, ব,
ভ, ব,
জোরে ব,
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 র,
র,
ক,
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 ধ,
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 ঘ,
গ,
ঘ,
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 জ,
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 রি,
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 রি, রি,
রি, জোরে বলো রি, রি,
রি, রি, রি,
রি, রি।
রি।
এক নম্বরে সাতটি বর্ণ।
এক নম্বরে সাতটি বর্ণ।
ব,
ব, র, ক, ধ, ঘ, জ, রি।
র, ক, ধ, ঘ, জ, রি। একসাথে বলো। ব, র, ক, ধ, গ, জ, রি। ব, র, ক, ধ, ঘ, জ, রি। পারবা তো? পারবা তো সবে? আচ্ছা, এক নম্বরে কয়টি বর্ণ শিক্ষা দিছি?
সাতটি বর্ণ।
সাতটি বর্ণ। এক নম্বরে কয়টি- এক নম্বরে কয়টি বর্ণ শিক্ষা দিছি?
সাতটি বর্ণ।
নুরানি প্রথম শ্রেণীর বাংলা বই থেকে তাদের প্রথম যে বাংলা পঞ্চাশটি বর্ণকে এগারো ভাগে ভাগ করা হয়েছে, তা থেকে আমি এক নম্বরে কয়টি বর্ণ তা সরাসরি ব্ল্যাকবোর্ডে লিখে তাদেরকে মুখে মুখে শিক্ষা দিয়েছি। আমি যে প্রথম শিক্ষা দিয়েছি এবং তাদের পক্ষ থেকে একজন শিক্ষার্থীকে আমি প্রশ্ন করব, সে ব্ল্যাকবোর্ডে উত্তর দিবে। বলো তো দেখি।
ব, র, খ, ঘ, ঘ, জ, রি।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে করতে হবে।